নাবালিকা নির্যাতনের অভিযোগ ঘিরে কামারপুকুরে মধ্যযুগীয় বর্বরতা, অভিযুক্তকে মাথা ন্যাড়া, জুতোর মালা, বিচুটি পাতায় নিগ্রহ। তৃণমূল বিজেপি দুই শিবিরের নেতাদেরই মাতব্বরি। হুগলির গোঘাটের কামারপুকুরে নাবালিকা নির্যাতনের অভিযোগ ঘিরে তৈরি হলো অগ্নিগর্ভ পরিস্থিতি। অভিযুক্ত পৌর অশোক নন্দীকে হাতে নাতে ধরেও পুলিশের হাতে তুলে না দিয়ে প্রকাশ্যে মধ্যযুগীয় বর্বরতার শিকার হতে হলো তাকে। অভিযোগ, এই গণবিচারের নেপথ্যে সরাসরি ভূমিকা নেন তৃণমূল ও বিজেপি দুই শিবিরের নেতারাই। চোখ কপালে ওঠার মতো ঘটনা। প্রথমে অভিযুক্তের মাথা ন্যাড়া করে দেওয়া হয়, পরে গলায় জুতোর মালা পরানো হয়। শুধু তাই নয়, তাকে কান ধরে ওঠবোসও করানো হয়। এখানেই থেমে থাকেনি শাস্তি দানের পুরো ব্যাপারটা। এরপরেই ঘটানো হয় সেই মধ্যযুগীয় বর্বরতা। যৌনাঙ্গে বিচুটি পাতা লাগিয়ে চলে বেধড়ক মারধর। পুরো ঘটনার কেন্দ্রে নাম জড়িয়েছে গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্য বাহার আলী এবং বিজেপি গোঘাট যুব মোর্চার প্রাক্তন সভাপতি তানসার আলীর। পরে পুলিশ এসে অভিযুক্তকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। নাবালিকার মায়ের লিখিত অভিযোগের ভিত্তিতে অশোক নন্দীকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, বুধবার সন্ধ্যায় কামারপুকুরের সারদাপল্লী এলাকায় রাস্তার ধারে নাবালিকার শ্লীলতাহানির চেষ্টা করে অভিযুক্ত। এরপরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। মুহূর্তে ঘটনাস্থল পরিণত হয় গণধোলাইয়ের মঞ্চে। এখন প্রশ্ন উঠেছে, অপরাধীর শাস্তি আদালত দেবে নাকি রাজনৈতিক নেতা আর জনতা নিজেরাই বিচারক হয়ে যাবেন? আইন হাতে তুলে নেওয়ার এই চিত্র দেখে সাধারণ মানুষেরই এক অংশে ক্ষোভ। অপরাধী দোষী হলে আইন আদালত তাকে সাজা দেবে, কিন্তু এই বর্বরতা গণতান্ত্রিক সমাজে মেনে নেওয়া যায় না। Bureau report, Target Bangla News.
সদস্য যার নেতৃত্ব হয় বলে অভিযোগ।
দেখুন, এরকম ঘটনাটা আপনাদের কাছ থেকে শুনলাম। তা যদি এই জিনিস ঘটনা ঘটে, এবং এটাও শুনেছি যে পুলিশ তৎপরতার সাথে প্রশাসন পদক্ষেপ গ্রহণ করেছে, যদি এরকম মধ্যযুগীয় বর্বরতার মতন যদি কেউ আচরণ করে থাকে, যদি কেউ কেউ আইন নিজের হাতে তুলে নেওয়ার ব্যবস্থা সিদ্ধান্ত নিয়ে থাকে, সেটা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। তৃণমূল কংগ্রেস কখনো এটা সমর্থন করে না। তৃণমূল কংগ্রেসও তদন্ত করে দেখবে, যদি এই মধ্যযুগের অত্যাচারের সাথে দলের কেউ যুক্ত থাকে, তদন্ত করে দলও তার ব্যবস্থা নেবে।
নারী নির্যাতন পশ্চিমবাংলায় যেভাবে বেড়েছে, এটা একটা সমাজের কাছে বিরাট বড় ব্যাধি বলে আমি মনে করি। দিকে দিকে মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, যৌন নির্যাতনের শিকার হচ্ছে, শ্লীলতাহানি হচ্ছে, এটা বড় নিন্দনীয় একটা অপরাধ। পশ্চিমবাংলার আইনটা আরও কঠোর হতে হবে, প্রশাসনকে অনেক জাগ্রত হবে হতে হবে। এভাবে ঘুমিয়ে থাকলে, ঝিমিয়ে থাকলে যারা অন্যায় করবে তারা দিনের পর দিন এই অন্যায়ের আরও করতে থাকবে এবং দিনের পর দিন অত্যাচারের মাত্রা নারীদের উপর আরও বেড়ে যাবে। পশ্চিমবাংলার আইন আরও কঠোর হওয়া উচিত এবং দোষীদের শাস্তি হওয়াটা অবিলম্বে উচিত, এটা আমি মনে করি। দেখুন, অভিযুক্ত অন্যায় করে বেরিয়ে গেছে, আইন হাতে তুলে নিয়েছে আমজনতা, সেখানে কে কোন রাজনৈতিক দল আমি জানি না। তবে আমি মনে করি যদি প্রশাসনের কাছে তার প্রকৃষ্ট কোনো প্রমাণ থাকে, কোনো আইন কেউ হাতে তোলার কারো ক্ষমতা নেই, আইন একমাত্র হাতে তুলে দিতে পারে প্রশাসন, সে যে রাজনৈতিক দল হোক, অন্যায়টা অন্যায়। রাজনৈতিক দলের কাছে কোনো অন্যায়ের তকমা থাকবে এরকম কিছু না। অন্যায় যে করবে, দোষী যে হবে, উপযুক্ত শাস্তি প্রশাসন তার নেবে, তাতে সে যে দলই হোক। কোনো রাজনৈতিক দলের নেতৃত্বরা তার কোনো কালার দেখিয়ে শিখিয়ে দেয় না যে তুমি এই কাজটা এখানে করো। দোষী তার একটাই কাজ, সে অপরাধ, সে অপরাধী করেছে, অপরাধীর উপযুক্ত শাস্তি প্রশাসন নেবে, এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। তবে আমি একটাই আবারও প্রশাসনকে আগ্রহ প্রকাশ করব, নারী নির্যাতনের মাত্রা যেভাবে বেড়েছে, প্রশাসনকে আরও কঠোর হতে হবে, পুলিশকে, এই প্রশাসনকে এই অন্যায়ের দমন করতে হবে, তাহলে আস্তে আস্তে নারী নির্যাতন থেকে মহিলারা রক্ষা পাবে, নাহলে আরও ভয়ঙ্কর পরিস্থিতি পশ্চিমবাংলায় দেখতে হবে।
বাড়ি তৈরি করবেন ভাবছেন, বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।